লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। প্রিয় দিনী ভাই, আপনি জানতে চেয়েছেন, দুইটা প্রশ্ন করেছেন। একটা হচ্ছে সুদের টাকা কোনো জনকল্যাণ কাজে লাগানো যাবে কিনা, আর জাকাতের টাকা মসজিদে দেওয়া যাবে কিনা। প্রথমত আপনাকে যে বিষয়টা বলবো, অন্যায়মূলক কাজে কোনোভাবেই সহায়তা করা যাবে না। অর্থাৎ ইসলামী ব্যাংক যদি কোনো দেশে থাকে, হইতে পারে সেটা পরিপূর্ণ ইসলামী নয়, তারপরও যদি তারা দাবি করে ইসলামী ব্যাংক, এরকম ইসলামী ব্যাংক থাকাকালীন কোনো মুসলিমের জন্য বৈধ হবে না, জায়েজ হবে না সুদী ব্যাংকের সাথে লেনদেন করা, সুদী ব্যাংকে টাকা পয়সা জমা রাখা। যদিও আপনি সেভিং অ্যাকাউন্ট কিংবা কারেন্ট অ্যাকাউন্ট যেটাই করেন না কেন, তো যদি বাধ্য হয়ে রাখতেই হয়, যেমন কোনো দেশে ইসলামী ব্যাংক নাই অথবা আছে কিন্তু সম্ভব হচ্ছে না, আমাকে সুদী ব্যাংকে টাকা জমা রাখতে হয়, অথবা আগে জমা রেখেছিলাম, এখন বুঝতে পেরেছি যে সুদী ব্যাংকে টাকা জমানো রাখা জায়েজ নেই, তো আমরা কি করব? ব্যাংক ব্যাংকে যে সুদটা জমা হয়েছে সেটা কি নিব নাকি ছেড়ে দিব? কিছু আলেম ওলামা বলেছেন এই সমস্ত লভ্যাংশ আমরা নিব না, এই সমস্ত লভ্যাংশ আমরা ছেড়ে আসবো ব্যাংকে। আর অধিকাংশ আলেম তারা যেটা বলেছেন সেটা হচ্ছে, যদি আমরা টাকাটা ব্যাংকে রেখে আসি তাহলে এই টাকা দিয়ে তারা আরও সুদি কারবার করবে, হারাম কাজে আরও লাগিয়ে দিবে। তো আমরা এই টাকাটা নিয়ে এসে নিজেরা কোনোভাবেই ব্যবহার করব না, কারণ যদি এইসব টাকা আমরা নিজেরা ব্যবহার করি, সুদের সবচেয়ে বড় পাপ হচ্ছে আল্লাহর সাথে যুদ্ধ করা, আর সর্বনিম্ন পাপ হচ্ছে আপন মায়ের সাথে জেনা করা। সাবধান, এই সমস্ত টাকা আমাদের কাজে লাগাবো না। তো ওই টাকাটা, সুদের যে টাকাটা আমরা পাবো সেটা কোনো জনকল্যাণমূলক কাজে সবের নিয়ত ছাড়া সবের নিয়ত ছাড়া আমরা সেটাকে দান করে দিব। এখানে সবের নিয়ত করা যাবে না, কারণ ইন্নাল্লাহ তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা, আল্লাহ পবিত্র, পবিত্র ছাড়া তিনি কোনো কিছু গ্রহণ করেন না।
এটাই হচ্ছে অধিকাংশ আলেম ওলামাদের মত এবং এটাই আমি ভালো মনে করছি। আপনি টাকাটা নিবেন, নিয়ে জনকল্যাণমূলক কাজে সবের নিয়ত ছাড়া সেটাকে লাগিয়ে দিবেন। আর যদি টাকাটা ব্যাংকে রেখে আসেন তাহলে তারা এই টাকা দিয়ে আরও সুদি কারবার করবে এবং যতদিন টাকাটা ব্যাংকে থাকবে ততদিন সুদের একটা সহায়ক হিসাবে আপনার টাকাটা থেকে যাবে। আর দ্বিতীয় যে বিষয়টা আপনি জানতে চেয়েছেন, জাকাতের টাকা মসজিদে দেওয়া যাবে কিনা, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে জাকাতের আটটি খাত সূরা তাওবাতে বলে দিয়েছে। এখানে মসজিদের কথা উল্লেখ নেই, তো জাকাতের টাকা মসজিদে দেওয়া যাবে না। আশা করি উত্তরটি পেয়ে।